ট্রেডিং শব্দটা শুনতেই কত চমৎকার, তাই না? ট্রেডিং টাকার একটা বাস্কর মতো লাগে আপনাদের কাছে, কিন্তু এই ট্রেডিংয়ে আপনারা এখন পর্যন্ত এইটাই জানেন না যে চার্টটা কিভাবে অ্যানালাইসিস করবেন। তো এই চার্টটা আপনারা যেই প্ল্যাটফর্মের মধ্যে ট্রেডিং করতেছেন, ধরেন কোয়াটেক্সে করেন, বিনুলাতে করেন, আপনি পকেট অপশনে করেন, এনি যে কোনো ব্রোকারে আপনি ট্রেডিং করেন না কেন, আপনি যদি ফরেক্স করে থাকেন তাহলে আপনি বিভিন্ন প্ল্যাটফর্মে ট্রেডিং করতেছেন, EXNESS করতেছেন, আপনার গিয়ে এক্স এম এ করতেছেন, মানে বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি ট্রেডিং করতেছেন। বাট দিন শেষে আপনারা সবথেকে ভালোভাবে ট্রেডিংয়ের চার্টটা কিভাবে অ্যানালাইসিস করবেন, কোথায় থেকে অ্যানালাইসিস করবেন এবং সঠিক চার্টটা দেখবেন, তাই কিন্তু আপনারা জানেন না। তো এর জন্য সর্বপ্রথম আপনাকে একটা বিষয় জানতে হবে, সেটা হইতেছে TradingView. TradingView টা আসলে কি? এটা কোনো ব্রোকার না, কোনো কিছুই না। তারপরেও এটার এত নাম কেন, এত সুনাম কেন? কারণ হইতেছে ওদের চার্ট দেখার সিস্টেম, ওদের ইন্ডিকেটর, ওদের পুরো সিস্টেমটা মানে ট্রেডিংয়ে অ্যানালাইসিস করার জন্য সবথেকে বেস্ট ওয়ার্ল্ডের মধ্যে যদি কোনো জায়গা থাকে, এটা হইতেছে TradingView. এখন আপনি Binary Trading করলে হয় কি, বিভিন্ন সময় দেখবেন যে একটা candle gap up gap down দিয়ে আপনার ট্রেডটা লস করিয়ে দিতেছে, কিন্তু এসব কোনো সমস্যাই নাই যদি আপনি TradingView র মধ্যে চার্টটা অ্যানালাইসিস করেন। অনেকেই কম্পিউটার দিয়ে চার্ট দেখেন, কম্পিউটার দিয়ে মোটামুটি একটু ভালোভাবে অ্যানালাইসিস করা যায় যেই ব্রোকারেই করেন, বাট ফোন দিয়ে আপনারা বেটার ওয়েতে সবথেকে ভালোভাবে চার্টটা কোথায় থেকে দেখবেন তা অনেকেই বোঝেন না। তো আজকে আমি দেখাবো ফোন দিয়ে কিভাবে আপনারা সবথেকে সুন্দরভাবে খুবই জুমিং জুম আউট করে সকল ইন্ডিকেটর ব্যবহার করে কিভাবে মার্কেটটা অ্যানালাইসিস করবেন। তো চলুন আমি মোবাইল ফোনের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিই। সর্বপ্রথম আপনারা যাবেন হইতেছে গুগলে। আপনার মোবাইলে তো অন্তত গুগল আছে, গুগল বা ক্রোমে যাবেন। গুগলে যাওয়ার পরে এই যে আমি গুগলে ঢুকতেছি, দেখেন গুগলে ঢুকার পরে সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে সুন্দর করে এই যে দেখেন এইখানে TradingView লেখা আছে, এখান থেকে আপনি TradingView চাপ দিবেন। TradingView চাপ দিলে এই যে দেখেন এরকম একটা ওয়েবসাইট ওপেন হবে আপনাদের সামনে। হুম, এটা আমি তো এই পাশে তো দিয়ে দিব, আপনারা দেখতেই পারতেছেন এরকম ভাবে একটা ওয়েবসাইট ওপেন হবে আপনার সামনে। তো আপনি যখন এই ওয়েবসাইটে চাপ দিবেন, দেখেন তারপরে আপনার যদি অ্যাকাউন্ট যদি ওপেন থাকে TradingView, তাহলে ওপেন করাই থাকবে, নয়তো বা আপনার ফোনে যে জিমেলটা আছে ওই জিমেল দিয়ে জাস্ট আপনি খালি লগ ইনে চাপ দিবেন, তাহলে লগ ইন হয়ে যাবে। এই যে দেখেন আমার জিমেল দিয়ে এটা কানেক্ট করা আছে, যার কারণে আর লগ ইন করতে হইতেছে না। আপনি নর্মালি আপনি যে কোনো প্ল্যাটফর্মে যেমন টিকটক, আপনি ফেসবুক কিভাবে গুগল দিয়ে লগ ইন করেন এরকমভাবে খালি লগ ইন করে নেবেন। আর তারপরে লগ ইন নিয়ে যদি আপনাদের যদি কোনো সমস্যা হয় খালি কমেন্ট করবেন বাই লগ ইন, বা আমাকে টেলিগ্রামে মেসেজ দেবেন, আমি সুন্দর মতো দেখিয়ে দিব। কারণ লগ ইনের এত ডিপলি তো আর বলা সম্ভব না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো তারপরে যাবেন হইতেছে এই যে দেখেন এখানে দেখেন একটা সার্চ বার দেওয়া আছে, এই সার্চ বারে আপনি সার্চ দিবেন।
এই যে এইখানে আপনি চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এইখানে আপনি কোন কারেন্সিটা আপনি দেখতে চান, মানে চার্টটা দেখতে চান। এখন এইখানে আপনি লিখবেন, ধরেন আমি ইউরো ইউএসডিটা দেখতে চাই। এইখানে কোনো ক্যাপিটাল লেটার স্মল লেটার এরকম কোনো সমস্যা নাই। আপনি ধরেন হইতেছে ইউরো ইউএসডি লিখবেন, আপনি E U R U S D, euro U S D লেখার পরে দেখেন এইখানে হইতেছে বড় সমস্যা। এই যে দেখেন এইখানে দেখেন কতগুলো আসছে, দেখেন আপনার গিয়ে যে ফরেক্স আসছে, ফরেক্স ডট কম, তারপরে হইতেছে অন্ডা আসছে, তারপরে আসছে হইতেছে ফরেক্স কম, তারপরে আসছে হইতেছে আইসিই, তারপরে দেখেন বিভিন্ন টাইপের ইউরো ইউএসডির দেখেন কতগুলা মার্কেট আসছে আপনার সামনে। দেখেন এই দেখেন সাওক্স, মানে বিভিন্ন ধরনের মার্কেট আসছে। এখন আপনি তো কনফিউজ যে ইউরো ইউএসডির একই কারেন্সির এতগুলা মার্কেট আসছে, এখন আপনি কোনটা দিয়া করবেন। আপনি যদি কোয়াটেক্সে বা হইতেছে বাইনারি ট্রেডিং প্ল্যাটফর্মগুলোতে যদি ট্রেড করেন, তাহলে আপনি যাবেন হইতেছে দেখেন এইখান থেকে দেখেন অন্ডা ও ও এ এন ডি এ, মানে খুবই সুন্দরভাবে লেখা আছে। দেখেন এইখানে নিচে আবার ফরেক্স লেখা আছে। তো এইটাতে ঢুকবেন আপনারা। এই সিম্পল জিনিসটার জন্য আপনি ইউটিউবে আপনার দিনের পর দিন চলে যাবে, এইটার সমাধান আপনাকে কেউ দেবে না। মানে ছোট ছোট জিনিস, বাট এগুলা পাইতে যে কতটা পরিশ্রম করতে হয় যদি আপনি না পান তাহলেই বুঝতে পারবেন। তারপরে যাবেন হইতেছে দেখেন এইখানে ইউরো ইউএসডিতে আমি যদি চাপ দিই সুন্দর মতো, এই যে দেখেন এইখানে see overview launch chart, see overview যাইলে আপনি এইটা যেদিন থেকে শুরু হয়েছিল মানে একেবারে দুই তিন বছরের একটা চার্ট, একটা ওভারভিউ দেখতে পারবেন। সো আপনি চলে যাবেন হইতেছে এই যে দেখেন এই যে উপরেরটা চলে যাবেন আপনি, উপরেরটায় যখন চাপ দিবেন দেখেন আপনি কিন্তু ঢুকিয়া গেছেন। এইখানে কি কি পার্থক্য আছে এটা যদি আমি আপনাদেরকে নর্মাল ভাবে যদি দেখাই তাহলেই বুঝতে পারবেন যে TradingView এর মধ্যে কেন ট্রেডিং করবেন আপনারা। তো এই যে দেখেন এইখানে দেখেন কত সুন্দরভাবে দেখছেন চার্ট দেখাইতেছে আপনাকে। দেখেন এখন এরকম ভাবে আপনার হিজিবিজি লাগতে পারে। এই যে দেখেন এখানে ভলিউম আছে, দেখেন এইটার ইন্টারফেসটা আপনি যদি সহজে যদি দেখেন, এই যে এইখান থেকে আপনারা যে কোনো কারেন্সি চেঞ্জ করতে পারবেন। কোয়াটেক্সে যেমন কারেন্সি চেঞ্জ করেন বা আপনি IQ Option বা Binomo তে যেমন আপনি যেমন কারেন্সি চেঞ্জ করেন, এরকম ভাবে এখান থেকে আপনি কারেন্সি চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন এই যে এরকম ভাবে এটা হইতেছে, আমি এখন এটা বাই করি নাই প্রিমিয়াম ভার্সন, এই জন্য এটা দেখাইতেছে। এখান থেকে ক্রস দিয়ে দিবেন সিম্পলি। তো আমি যেরকম ভাবে দেখালাম এরকম ভাবে আপনাদের ঢুকা শেষ হলে এইখানে যদি কোনো ইন্ডিকেটর মিন্ডিকেটর যদি থাকে, এই যে দেখেন এখানে দেখেন এই যে দেখেন এই সেল বাটনের নিচে দেখেন সুন্দর করে একটা ইয়া দেওয়া আছে, এখানে আপনি ক্লিক দিবেন। তারপরে এই যে এটা আপনি যদি ডিলিট দিয়ে দেন দেখেন আমার ভলিউমটা চলে গেছে। তো এই যে দেখছেন আপনি কত সুন্দরভাবে আপনি চার্টটা দেখতে পাচ্ছেন। এখন বিষয় হইতেছে যে ভাই এরকম ভাবে তো আমরা তো ইয়াতেও দেখতে পারি, কোয়াটেক্সের মধ্যেও তো এরকম ভাবে চার্ট দেখতে পারি, কিন্তু বাট এইখানে প্রবলেমটা হইতেছে যে এই যে দেখেন আমি যেরকম ভাবে ছোটো করতেছি চার্ট, আপনি জিন্দিগিতে কোয়াটেক্সে এই যে দেখেন এত ছোটো করে চার্টটা দেখতে পারবেন, এতটা ওভারভিউ নিতে পারবেন, কখনোই নিতে পারবেন। এই যে দেখেন এখান থেকে one minute, two minute, five minute, আপনি যত মিনিটে সম্ভব, এই যে দেখেন ডেইলি টাইম ফ্রেম, এই যে দেখেন আমি ওয়ান মিনিটে দেখতেছিলাম আপনাদের সাথে।
তো আমি ওয়ান মিনিটেই দেখাই। তো এখন দেখেন আপনি যদি এটাকে যদি মোবাইলটাকে যদি এই যে এরকমভাবে যদি ঘুরিয়ে নেন, দেখেন আমি এরকমভাবে ঘুরিয়ে নিলাম, জাস্ট এইখানে আমি ক্লিক করে দিলাম আমার ফোনটা, দেখেন দেখছেন কত সুন্দর। আপনি দেখেন পুরো দশ থেকে পনেরো মিনিটের চার্ট আপনি এখানে, সরি আপনি পুরা দশ থেকে পনেরো ঘন্টার চার্ট এখানে দেখতে পারতেছেন। দেখছেন কতটা ওভারভিউ দেখতে পারতেছেন, দেখেন আপনি কত সুন্দরভাবে আপনি দেখতে পারতেছেন। তো এরকমভাবে আপনি কিন্তু কখনোই কোয়াটেক্সে বা ট্রেডিং ভিউর মধ্যে দেখতে পারবেন না। আচ্ছা, তারপরে দেখেন এইখানে আসার পরে আপনি এই যে দেখেন এখান থেকে টাইম, এখান থেকে কারেন্সি, এখানে আপনি যেই কারেন্সি নাকি খুঁজবেন এখান থেকে এরকমভাবে আপনি চাইলে কারেন্সি চেঞ্জ করতে পারবেন, বুঝতে পারছেন? এরকমভাবে দেখেন গোল্ডের মোল্ডের যা আছে একেবারে দুনিয়ার সকল কিছু এইটার মধ্যে ঢুকায় রাখছে ওরা। তো এখানে এই যে দেখেন আমি সিলভারের কারেন্সিতে চলে গেছি, এই যে আপনি যদি ইউরো ইউএসডিতে আবার আসছি, তারপরে আসবেন হইতেছে দেখেন এইখান থেকে আপনি এই যে দেখেন, এই যে দেখেন এইখানে একটা কলমের মতো সাইন আছে, এইটা হইতেছে আপনাকে কোয়াটেক্সে যেমন আপনারা যেমন হরাইজন্টাল লাইন বিভিন্ন কিছু নেন, এগুলা সকল কিছু ইন্ডিকেটর এখানে পাবেন। বাট কোয়াটেক্সে তো কম, বাট এইখানে দেখেন কি পরিমাণে, মানে আপনার একেবারে দুনিয়ার যত কিছু নাকি লাগে আপনার ট্রেডিং মার্কেটটা অ্যানালাইসিস করার জন্য সকল কিছু এইখানে পেয়ে যাবেন। তারপর হইতেছে আপনাকে এটা হইতেছে ড্রয়িং এর পার্ট, কোয়াটেক্সের ড্রয়িং এর পার্ট আছে না, বা বিভিন্ন পকেট অপশন বা বিনুলা যেইখানে করেন ড্রয়িং এর পার্ট হইতেছে এইটা। তারপরে এইখানে যদি যান এইটা হইতেছে আপনাকে ইন্ডিকেটর, এইখান থেকে আপনি সকল ইন্ডিকেটর পেয়ে যাবেন, একেবারে দুনিয়ার যত ইন্ডিকেটর আছে আপনি জাস্ট এইখানে আপনার যেই ইন্ডিকেটর আপনি যেইখান থেকে দেখেন ইউটিউব থেকে বা যে কোনো মাধ্যম থেকে আপনি যদি ইন্ডিকেটর যদি দেখে থাকেন, ধরেন আমার এখানে ভলিউম দরকার বি ও, আমি আপনার গিয়ে এই দেখেন এইখানে ভলিউমটা আমার দরকার, তো সুন্দর করে আমি এখানে ভলিউমটা সার্চ দিছি, দেখছেন যত ধরনের ভলিউম আছে সকল ধরনের ভলিউম এইখানে চলে আসছে। তো আমি যদি এইখানে যদি টাচ করি দেখেন একটু কোনো ল্যাটেন্সি হইতেছে আপনার গিয়ে মোবাইল ফোনের কারণে। তো এই যে দেখেন এইখানে অনেকগুলা ভলিউম চলে আসছে, কারণ হইতেছে আমি অনেকগুলা টাচ করছি এখানে। তারপরে আবার যদি আমি যদি এগুলা যদি কেটে দিই, এই যে দেখেন এখানে ডিলেটে দিলে এই যে দেখেন ডিলেট হয়ে যাইতেছে, ডিলেট হয়ে যাইতেছে। তারপরে দেখেন এতটা জুম আউট করা, বাট এই যে দেখেন এটাকে আমি যদি জুম ইন করি, আপনারা যদি এখন যদি আমি যদি আপনাদেরকে যদি জুম ইন করে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন কি পরিমাণে জুম হইতেছে, দেখছেন কি পরিমাণে জুম হইতেছে। তো এখন তো আপনারা তো কনফিউজ যে ভাই এত ছোট ছোট ক্যান্ডেল দেখা যাইতেছে, চ্যাপ্টা ক্যান্ডেল, তাহলে আমরা ট্রেড করব কিভাবে? বাট এই যে দেখেন এই পাশ থেকে এই যে দেখেন এইখানে দেখতেছেন প্রাইসগুলা, এই যে দেখতেছেন প্রাইসগুলা, এই প্রাইসগুলাতে আপনি জাস্ট উপরের দিকে দিবেন, দেখবেন আপনার ক্যান্ডেল লম্বা হইতেছে, লম্বা হইতেছে। আপনি যত লম্বা চান, দেখছেন যত বড় চান আপনি করতে পারবেন। আবার দেখেন যত ছোট চান আপনি তত ছোটই করতে পারবেন, দেখছেন দেখছেন কি ছোট হইতেছে। আবার এই যে এইখান থেকে দিলে এই যে দেখেন শর্ট হয়ে যাইতেছে। তো এরকম ভাবে এত সুন্দরভাবে এত স্মুথ ভাবে আপনি কিন্তু জিন্দেগিতেও আপনি কোয়াটেক্সের মধ্যে আপনি চার্টগুলো অ্যানালাইসিস করতে পারবেন না, বুঝতে পারছেন? তো আর হইতেছে দেখেন আপনি এইখান থেকে এই যে টাইম দিতে পারবেন, মানে যাবতীয় এটা আপনি শুধুমাত্র ইউজ করতে করতে দেখবেন আপনি সকল কিছু শিখে যাবেন। মানে জিনিসটা আপনি যখনই কি ইউজ করবেন কন্টিনিউয়াসলি, তখন আপনি সকল কিছু শিখে যাবেন এটার। দেখেন এখান থেকে এই যে যত কিছু মানে আপনাদের যা যা প্রয়োজন সকল কিছু এখানে পেয়ে যাবেন। এই দেখেন চার্ট, আপনি এই যে দেখেন বার ক্যান্ডেল নিতে পারবেন, ক্যান্ডেল, ইউলো, ইউলো ক্যান্ডেল, আপনার এই যে লাইন, আপনার কি এরিয়া চার্ট, যত ধরনের চার্ট আছে সকল ধরনের চার্টও আপনি এই যে এইখান থেকে বের করে নিতে পারবেন। আপনার যেই চার্টে ভালো লাগে। আমরা সবাই ক্যান্ডেল দিয়ে করি, আপনি সবসময় ক্যান্ডেল রাখবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে এবং জিনিসটা আর কি আপনার মার্কেটটা অ্যানালাইসিস করতে আর কি সুবিধা হবে। সবথেকে ভালো যে জিনিসটা আপনারা পাবেন TradingView মার্কেটটা অ্যানালাইসিস করলে, যে প্ল্যাটফর্মে আপনারা বাইনারি ট্রেডিংটা করেন, আপনারা লস করলেই কিন্তু ব্রোকারের লাভ, তা আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে। তো ব্রোকার আপনাকে এরকমভাবে ক্যান্ডেলের রিয়াকশনটা দেখাবে যে ক্যান্ডেলটা যাবে উপরের দিকে, বাট TradingView র মধ্যে দেখবেন যে রিয়াকশনটা অন্যরকম দেখাইতেছে, মার্কেট যেদিকে যাবে সেম রিয়াকশনটা দেখাবে, বুঝতে পারছেন? TradingView কখনো ফেক জিনিস দেখাবে না, কারণ পৃথিবীর মধ্যে সবথেকে বড় বড় ট্রেডার, ইনভেস্টর যারা আছে সবাই TradingView র মধ্যে চার্ট দেখে। আপনি আজকে Binary Trading করতেছেন, কিছুদিন পরে আপনি Forex Trading করবেন, তখন হেই ঘুরে ফিরে আপনাকে এই TradingView টা শিখতেই হবে। তো এই TradingView র মধ্যে আপনারা চার্টটা এখন থেকে অ্যানালাইসিস করাটা শিখতে থাকেন, তাহলে আপনারা ভালোভাবে জিনিসটা কি বুঝে যাবেন। তো এই যে দেখেন আর যে জিনিসগুলা বাকি আছে আমি যদি এইখানে যদি দেখাই, তারপরে এই যে দেখেন এইখান থেকে আপনারা ইন্ডিকেটর পাইলেন, এই যে চার্ট এনালাইসিস করা মানে নর্মাল, মানে আমি এই ভিডিওটা ইন ডিটেলসে সেটিংসে যাইতেছি না, বাট আমি শুধু দেখাইতেছি যে আপনারা TradingView র মধ্যে কিভাবে চার্টটা অ্যানালাইসিস করবেন। তারপরে এই যে দেখেন এখানে সেটিং আছে, এখান থেকে আপনাদের ক্যান্ডেলের কালার যদি অন্যরকম থাকে, এখান থেকে এই যে দেখেন সেটিংয়ে যায় আপনি এখান থেকে সকল কিছু ঠিক করতে পারবেন। এই যে দেখেন এখান থেকে সেটিংয়ে চাপ দিছি আমি সুন্দর মতো, এই যে দেখেন এখান থেকে এই যে ক্যান্ডেলে যাবেন, ক্যান্ডেলে চাইলে আপনি কোন ক্যান্ডেলের বডি কিরকম দিতে চান, আপনার গিয়ে উইক কিরকম কোন কালার দিতে চান, সকল কিছু এই যে এখান থেকে আপনি ঠিক করতে পারবেন। এই যে দেখেন এখানে আপনার টাইম জোন, এই যে ঢাকা, আপনার গিয়ে এটা এটা সেট করে নেবেন। তারপর হইতেছে এটা আপনার গিয়ে মানে আপনি ইউজ করতে করতে পুরো বিষয়টা যখন নাকি এটা সেটিংটা আপনারা দেখবেন, তারপরে পুরো বিষয়টা আপনি বুঝে যাবেন। মানে নর্মালি আপনাদেরকে আমি TradingView এর ওভারভিউটা আমি এইখানে দেখিয়ে দিলাম। তো তারপরেও যদি TradingView নিয়ে আপনাদের যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি পরবর্তীতে আমি ভিডিও আনার চেষ্টা করব সকল সেটিংস নিয়ে। এক ঘন্টা দুই ঘন্টা বা আড়াই ঘন্টার ভিডিও হতে পারে। সো পনেরো বিশ মিনিটের ভিতরে যতটুকুই পারলাম আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এখন বিষয় হইতেছে যে এই TradingView এর ভিডিওর জন্য আমার মাথা পুরো পাগল বানায় ফেলাইছে। কমেন্টে TradingView, ইনবক্সে বাই TradingView নিয়ে একটা ভিডিও দেন, TradingView ছাড়া তো আমরা মার্কেটটা অ্যানালাইসিস করতে পারতেছি না। কথাটা একেবারে সত্যি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি যে TradingView ছাড়া আপনারা সঠিকভাবে মার্কেটটা অ্যানালাইসিস করতে পারবেন না। বাইনারি ব্রোকারগুলো আপনাদেরকে দেখবেন যে একটা এক এক সময় হয় কি, আমি একটা সিগন্যাল দিছি ধরেন, এইটা কিন্তু ফরেক্স মার্কেটে রেডি হয়েছে, এখন আপনাকে কোয়াটেক্সের মধ্যে বা হইতেছে যেই ট্রেডিং প্ল্যাটফর্মটা আছে ওইখানে দেখবেন গ্যাপ আপ গ্যাপ ডাউন দিয়ে আপনার ট্রেডটা কি লস করিয়ে দিছে। তো এটা তো একটা বিরাট বড় একটা সমস্যা। তো এইগুলা থেকে যদি বাঁচতে চান তাহলে এখনই এই TradingView আপনারা ইনস্টল করুন। এমন না যে আমাকে TradingView থেকে টাকা দিছে বা আমাকে TradingView থেকে প্রমোশন করতে বলছে, আমার এখানে কিছুই নাই, আমার লিঙ্ক টিঙ্ক কোনো কিছুই নাই। জাস্ট আপনারা যেন ভালোভাবে যেন শিখতে পারেন, জিনিসটা ভালোভাবে বুঝতে পারেন, এর জন্য বললাম। আর হইতেছে আপনি যেখানেই ট্রেডিং করেন, যাই করেন, মানি ম্যানেজমেন্টের কোনো বিকল্প নাই। তাই আমাদের এই মানি ম্যানেজমেন্ট শিটটা নিয়ে নেন আপনারা যদি ট্রেডিংয়ে সফল হতে চান। আর আমাদের ইউটিউব চ্যানেলে একটা মানি ম্যানেজমেন্ট নিয়ে ভিডিও দেওয়া আছে, প্লে লিস্ট আছে, ওইখান থেকে ভিডিওটা দেখে নেন। যদি ট্রেডিংয়ে আপনি সফল হতে চান, যদি ট্রেডিংয়ে আপনি রিস্ক ফ্রিভাবে সফল হতে চান, তাহলে এই বাইনারি ট্রেডিংয়ের মানি ম্যানেজমেন্ট শিটটা আপনার নেওয়া বাধ্যতামূলক। আর যাদের শিটটা লাগবে এখনই কমেন্ট করুন মানি ম্যানেজমেন্ট শিট, আমি আপনাদেরকে দিয়ে দিব। আর TradingView এর নেক্সট পার্ট সেটিংস নিয়ে যেই যদি ভিডিও চান তাহলে এখনই কমেন্ট করুন TradingView সেটিংস, তাহলে ওই ভিডিওটা অতি শীঘ্রই চলে আসবে। আল্লাহ হাফেজ।